দেবীগঞ্জ হাসপাতালে ডাক্তার সংকট, রোগীদের ভোগান্তি। পঞ্চগড় জেলার দেবীগঞ্জ উপজেলায় স্বাস্থ্য কমপ্লেক্সে একত্রিশ জন ডাক্তারের কোটা থাকলেও বর্তমানে চিকিৎসা দিচ্ছেন ছয় জন ডাক্তার। ডাক্তার না থাকায় এখানে চিকিৎসা নিতে হচ্ছে সাধারণ রোগীদের মেডিকেল অ্যাসিস্ট্যান্ট এবং ফার্মাসিস্ট দিয়ে।
ফার্মাসিস্ট এখানে আউটডোরে রোগী দেখতেছি।
জনগণ বলেছেন যে পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতাল এই দেবীগঞ্জ উপজেলা থেকে বিভিন্ন জেলায় যেতে দীর্ঘ সময় লেগে যায়। এই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে অনেক ডাক্তার দরকার আছে বলে মন্তব্য করেছেন স্থানীয় জনগণ।
ডাক্তার তো নাই, আমরা সরকারের কাছে এই হাসপাতালে ডাক্তার চাই।
স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার সুমন্দর বলেছেন, পার্শ্ববর্তী উপজেলা ডোমার আর ডোমার থেকে ডোমারের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স বেশ কিছু দূরে, তার একটি অংশ দেবীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নেয়। তাই এই হাসপাতালে প্রতিনিয়ত একশো থেকে একশো বিশ জন রোগীর চিকিৎসা প্রদান করেন মাত্র ছয় জন ডক্টর। সাধারণ মানুষ সরকারের কাছে জোর দাবি জানিয়েছেন এই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যেন অধিকতর ডাক্তার নিয়োগ দেওয়া হয় সুচিকিৎসা প্রদানের স্বার্থে।
মানে যা কিছু দিচ্ছে ডাক্তার তো নাই। না, আমি কোনো ডাক্তার পাচ্ছি না তো এখানে। এই পর্যন্ত আমি একটা ডাক্তার, একটা পুরুষ পুরুষ ডাক্তার, শুধু একজন মহিলা ডাক্তার ছাড়া আমি আর কাউকে পাচ্ছি না এখানে। এখানে একা মানে একান্তই প্রয়োজন হচ্ছে আমাদের ডাক্তার। এখানে এক দুইজন ডাক্তার নয়, মোটামুটি রোগীর যে অবস্থা দেখলাম এই হিসেবে এখানে অন্তত চার থেকে পাঁচজন ডাক্তারের প্রয়োজন হয়।